নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন green thumb channel. এই green thumb চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি মুচিশাতে একটা নার্সারি, যে নার্সারির নাম হচ্ছে SK nursery. এই নার্সারিতে আপনারা মোটামুটি বোগেনভেলিয়া তো আছেই, এর সাথে সাথে কিছু অল্প কিছু শীতের চারা গাছ আছে, এবার আসছে, মানে আসতে থাকছে, এক সপ্তাহের মধ্যে আরও কিছু চলে আসবে। সবে তো শীত পড়ছে, সবে এখনও সব কিছু এসে ওঠেনি। আপনারা ধীরে সুস্থে আসুন, এই নার্সারিতে দেখতে পাবেন বেশ ভালো ভালো কালেকশানের বোগেনভেলিয়া আছে, যেটা আমি ঘুরে দেখলাম। বোগেনভেলিয়ার সব ধরনের ভালো কালেকশান আছে, আপনারা আসুন, সংগ্রহ করে নিয়ে যান। এবং আমি ভিডিওতে দামও বলে দেবো কিছু। মুচিশাতে খুব কম দামের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে ঘুরে দেখি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের 4 ইঞ্চি পটে বোগেনভেলিয়া কালার, বিভিন্ন কালারের আছে। এই কালারটা আমার কাছে নতুন।
এটা হচ্ছে বাটার কাপ।
একটু দাদার সাথে পরিচয় করিয়ে দিই। দাদা আপনার, আচ্ছা দাদা, হ্যাঁ বলুন।
আমি বলছি এটা হচ্ছে, আমার নাম নাতিশ মণ্ডল, আর আপনি এটা হচ্ছে HK nursery মুচিসাতে।
নাতিশ মণ্ডল, আপনার ইয়ের নাম কি? HK nursery Muchisha. আচ্ছা হ্যাঁ, একটু আইডিটা বলুন।
আইডি বলে দিচ্ছি। এটা হচ্ছে বাটার কাপ, একদম লেটেস্ট, ঠিক আছে?
বাটার কাপ আছে,
হ্যাঁ, একদম খুব সুন্দর। এটা হচ্ছে বাটার কাপ লিপস্টিকও বলে, পার্পেল কালারের সাথে এই যে হোয়াইট বর্ডারটা আসছে, এর জন্য এটা একদম একদম ট্রেন্ডিং আছে এখন গাছটা।
হ্যাঁ হ্যাঁ, দুটো কালার, হ্যাঁ। আর এইটাও তো বেশ
এটা হচ্ছে মহারানী, একদম সব থেকে লেটেস্ট আর সব থেকে কালেকশান। দেখুন আমি ধরে দেখাচ্ছি আপনাকে।
সাদার সঙ্গে অরেঞ্জ মেশানো, দারুণ কালারটা, ভীষণ সুন্দর।
হ্যাঁ, খুব একদম লেটেস্ট কালার এটা হচ্ছে মহারানী।
একটা 4 ইঞ্চি পটে কি দাম আছে? 60 টাকা নাকি?
না, এগুলো অ্যাকচুয়ালি থাই ভ্যারাইটি, এগুলো আপনার 300 350 এরকম বিভিন্ন রকম দাম হয়, ঠিক আছে?
ও ও আচ্ছা আচ্ছা, ওখানে হ্যাঁ।
আচ্ছা, এখানে বাকি চারা আছে ফায়ারপাল,
আর এইটা?
মহারানী। এখানে যেগুলো দেখছেন আপনি সব মহারানী আছে আমার কাছে।
এটাও মহারানী, আচ্ছা। আর এটা ফায়ার ওপাল।
হ্যাঁ, এগুলো ফায়ারপাল আছে, মোনালিসা ইয়েলো আছে, একদম পিওর লাল।
fire opal কি লাল হয় নাকি?
আমি ফায়ারপালের ফুল ওদিকে ফুটে আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
পিওর লাল, আচ্ছা আচ্ছা। আর এগুলো?
ঠিক আছে, এখানে বিভিন্ন রকমের চারা আছে, সুবর্ণা আছে, হ্যাঁ সব আলাদা আলাদা চারা রেডি যেগুলো হয়েছে আমাদের।
এটা সাদ ভেরিগেটেড আছে দেখছি। মোটামুটি কত ধরনের আপনার মানে ভ্যারাইটি আছে?
মোটামুটি আমি 200-র কাছে ভ্যারাইটি দিতে পারবো।
200-র পর্যন্ত ভ্যারাইটি বোগেনভেলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডি ধরে আলাদা আলাদা গাছ, এবং আইডি ধরে আমাদের অনলাইন অফলাইন সবই আছে।
আচ্ছা হ্যাঁ, এখানে তো আইডি ধরে আর দূর থেকে নিলেও অনলাইনে পাওয়া যায়।
হুম, আদারনাটা দেখুন, আদারনার ফুলটাও আছে, খুব সুন্দর ফুল আছে এখন।
এটা কি
এটা হচ্ছে আদারনা, এই গাছটার আইডি হচ্ছে আদারনা, ইয়েলোর সাথে একদম লেটেস্ট আদারনা, এইরকম ইয়েলোর সাথে এই কালারটা আসবে আদারনা।
আদার না? এটা কিন্তু নাম শুনলাম, এটা কি একদম নতুন? আচ্ছা দারুণ, হ্যাঁ। এখন কত কালার হয়ে গেছে না বোগেনভেলিয়ার?
প্রচুর প্রচুর কালার হয়ে গেছে।
সব টিস্যু কালচারের মানে।
যেমন রেড কালার কেউ যদি চায়, চিলি রেড দেখুন ফুটে আছে ওখানটায়, যদি যান আপনি, চিলি রেড ওটা।
হ্যাঁ, রেডটা তো মনে হয় যেন সূর্যের আলো পড়লে একেবারে আগুন জ্বলছে, এই রেডটাই আমার খুব পছন্দ।
হ্যাঁ, চিলি রেড, এটাকে টমেটো রেডও বলে।
আচ্ছা, মানে রেডের দুটো কালার আছে এখানে, একটা অনেক আছে।
না না, রেডের অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ, এটা একদম টকটকে ফ্লেম, এর বড় গাছ ওখানে ফুল আছে।
এইটা একদম টকটকে লাল যেটা, সেটা তো। এই ছোট গাছের কি দাম আছে?
এই ফ্লেমের চারা, ফ্লেমের চারা আমরা 150 200 এরকম বিভিন্ন।
হুম, এগুলো 150-200।
হ্যাঁ হ্যাঁ, এবারে আমার কাছে মোটামুটি আপনি 30-40 টাকা থেকেও পাবেন, চারা আরও আছে
আচ্ছা আচ্ছা, সেগুলো এমনি মানে সেরকম আইডির?
যেগুলো আমাদের ইন্ডিয়ান ব্রিডেড ইন্ডিয়ান আইডি, সেগুলোতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান আইডির।
আচ্ছা, এদিকে মাল্টি গ্রাফটিং আছে, যদি কেউ নিতে চায় একটা গাছে 5টা 6টা করে।
হ্যাঁ, দেখাই এদিকে। এই ছোট চারাগুলো?
হ্যাঁ, এগুলো ছোট বড় ওই ওপাশেও আছে। এগুলো সব সিঙ্গেল গ্রাফটিং আছে, পিছনেরগুলো একটা গাছে 4টে 5টা করে গ্রাফটিং পাবে।
আচ্ছা, মানে ছোট অবস্থাতেই 4টে 5টা গ্রাফটিং নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, একদম নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, যেটা নিজের হাতে মানুষ করে <laughs> তোলা আর কি। কিরকম দাম পড়বে ওই যেটা ওই পেছন দিকের ওই যেটা 4টে 5টা কালার বললেন?
এগুলো আমরা মোটামুটি 350, 400, 500 ভ্যারাইটি অনুযায়ী, থাই ভ্যারাইটি আছে।
মাল্টি গ্রাফটিং।
হ্যাঁ
আচ্ছা, মাল্টি গ্রাফটিং এর মধ্যে কি আপনার ওই যেগুলো দেখলাম সেগুলো আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই ভ্যারাইটিও কিছু কিছু এর মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, দারুণ সুন্দর। এই যে বিভিন্ন ধরনের ছোট গাছ আছে, আইডিগুলো তো বলে দিলেন, তার সঙ্গে এগুলো চিত্রা।
এগুলো চিত্রা, সব এগুলো সব চিত্রা আছে।
আচ্ছা,
আরও গাছ আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
পাতা দেখে বোঝেন না আপনারা?
এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান চিত্রা, এর কাঁটাটা বড় হয়, এর পাতাটা কালো এরকম হয়।
হ্যাঁ, পাতাটা একটু পান পাতার মতো দেখাচ্ছে।
হ্যাঁ, পান পাতার মতো হয়।
হ্যাঁ, আর আর কি আছে? এগুলো ভেরিগেটেড, এগুলো তো।
এদিকে আছে, আমি দেখাচ্ছি, আপনি আসুন। এই যে ব্লু ফুলটা ফুটেছে, এই গাছটার নাম ইয়েস্টারডে টুডে টুমরো।
আচ্ছা, নাম শুনেছি, দেখিনি, প্রথম দেখলাম।
হ্যাঁ, এর কালারটা ছোট চারা আমার কাছে আছে, দেখুন।
মানে তিনটে কালার হবে 3 দিনে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েস্টারডে, এর 3টে কালার হবে, এটা সাদা হবে।
হ্যাঁ, এখন বেগুনি দেখছি। আর আচ্ছা
আর এটার নামটাই এরকম সাদা, আর একটু দুটো পাঞ্চে সাদা আর বেগুনি যেমন হয় তেমন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এর বড় গাছও আছে, এগুলো আমরা 50 টাকা এরকম একটা রেটে বিক্রি করি।
কি দাম আছে এটা? আচ্ছা,
চলুন সব।
দেশি ভ্যারাইটি তো আছেই, এছাড়া কত রকম ভ্যারাইটি আমি দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি গাছ বলুন তো?
এটা হচ্ছে টেকোমা পিঙ্ক, টেকোমা।
টেকুমা।
এরকম প্রচুর ভ্যারাইটি পাবেন, নতুন ভ্যারাইটি আমার কাছে ফুল গাছের।
আচ্ছা,
এটাই এমন একটা আছে, চলুন সামনেটা।
এটা তো স্থলপদ্ম।
হ্যাঁ, স্থল পদ্মটা, ওটা একটা সুন্দর ভ্যারাইটি ফুল, কালার চেঞ্জিং, এটাও সাদা থেকে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা তিনটে কালার হয়।
আর এটা হচ্ছে বেগম বাহারের সাদা, যদি কেউ খোঁজে তো সাদা পাবে, সাদা।
বেগম বাহার। আচ্ছা, হ্যাঁ, ব্লুটাই দেখেছি, সাদাটা দেখলাম।
এটা ব্লু হয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটা সাদাটা, হোয়াইটটা, হোয়াইট ভার্সানটা।
আর কি আছে?
আচ্ছা, ইনডোর যাবেন ওইদিকে চলুন, ওই সাইডটাতে কিছু থাই ভ্যারাইটি আছে, আমি দেখি।
বোগেনভেলিয়াগুলো যখন একসাথে ফোটে তখন কিন্তু খুব সুন্দর লাগে। এখানে সব গাছগুলো আছে, সব বোগেনভেলিয়া, এগুলো তো ফুটবেই এক সময়।
তারক
ওই যে ওপাশে দেখা যাচ্ছে, এটা কি লাল বলবো?
কদিনেই ফুটবে। এই ভ্যারাইটিটা, এটা রয়্যাল ডুফিন।
এটা কি রয়্যাল ডুফিন?
হ্যাঁ,
আচ্ছা, মানে শুধু রেডি হবে না রেডির সাথে?
এটা রয়্যাল ডুফিন। না, এটা ভেরিগেশন পাতা, ইয়েলো পাতা।
হ্যাঁ
গাছটা এখনো রেডি করা হয়নি আমাদের, রেডি হলে ওটা পুরো ইয়েলো ভেরিগেশনের উপরে লাল ওই পাতা এটা পাবেন।
আচ্ছা। আর এই যে এই ধরনের এই গাছগুলো কি বলে?
এখানে সেটা কিছু আছে। এইগুলো ইন্ডিয়ান গাছ, এগুলো একটু পুরনো। এগুলো আপনি মোটামুটি ধরুন 80-100 টাকার মধ্যে পেয়ে যাবেন, 6 ইঞ্চি প্যাকেটে আছে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি,
এইটা একটা নতুন আইডি, পাতাটা এরকম ইয়েলো হয় আর এর উপরে এই ফুলটা হয়।
বাহ
এটা ফুল আরও বেশি ছিল। গোল্ডেন পেড্রো বম্বিনো, গোল্ডেন পেড্রো এর নাম।
বাবা, গোল্ডেন পেড্রো। দেখে তো মনে হচ্ছে পাতাগুলো ভেরিগেটেড, কিন্তু দেখে মনে হচ্ছে পাতা শুকিয়ে যাচ্ছে, কিন্তু তা না, এটা কালারটাই এরকম।
অ্যাডেনিয়ামের দানা পেকেছে ফুল। হ্যাঁ, এটা যেমন নাম হচ্ছে সাকুরা বেলাকান,
সাকুলা, সাকুরা বেলাকাম।
সাকুরা বেলাকান। হ্যাঁ,
শুধু মানে ফুল নয়, এর পাতাটারই আসল সৌন্দর্য।
এই গাছটাকে হ্যাঙ্গিংয়ে করার পক্ষে বেস্ট, হেভি হ্যাঙ্গিং করা যাবে।
হ্যাঙ্গিং করা যায়। এটা তো গাছটা বেশ মোটা গোড়া দেখতে পাচ্ছি, তাহলে কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এর যখন ছোট চারা নিয়ে হ্যাঙ্গিং পটে, যেমন ধরুন আসুন এদিকটা আমি দেখাচ্ছি, ওখানে দেখুন একটা হ্যাঙ্গিং পটে একটা বোগেনভেলিয়া আছে।
হুম, ওই তো, হ্যাঁ, এই যে দেখাই বন্ধুদের, এরকম ঝোপালো হবে, কিন্তু ডালগুলো একটু কেটে কেটে আর কি ছোট করে রাখতে হবে, এই আর কি।
হ্যাঁ, এরকম ছোট পটে করতে হবে। হ্যাঁ, হুম,
দারুণ।
আপনি ফ্লেমের কথা বলছিলেন, ফ্লেম,
এইটাই ফ্লেম, ফ্লেম যেটা, হ্যাঁ হ্যাঁ।
ফ্লেম যেটা সব থেকে বেশি লাভ। ওই যে গাছটা দেখছেন ওটা ড্রাগন ফ্লেম।
এটা আবার ভেরিগেটেড তো।
হ্যাঁ, ওটা ড্রাগন ফ্লেম।
বাবা, কত রকম নাম।
এটা আছে অরেঞ্জ সেপ্টেম্বর।
অরেঞ্জ সেপ্টেম্বর, এরকম নাম কেন? মানে
এগুলো এর যেমন একটা হয় আপনার রেড সেপ্টেম্বর, এটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর।
আচ্ছা আচ্ছা
এরকম সব সিরিজ আছে গাছগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন আছে আপনার থিমা অরেঞ্জ।
টিমা অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ব্রিডেড।
এটা এমনি ইন্ডিয়ানের, এগুলো তো ভালো, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, গাছ সবই ভালো, তৈরি করতে পারলেই হবে।
হ্যাঁ
বগনবেলিয়া যখন ফুল ফুটবে তখন ভরে ফুলটা ফুটবে।
হ্যাঁ, ওখানে অরেঞ্জ সব মানে নাম দেয়া আছে, আইডি ধরে ধরে সব আছে।
সব আইডি ধরে ধরে গাছ দেওয়া আছে,
ভেতরে আর ঢুকছি না, কিন্তু এখানটায় অনেক গাছ আছে।
আইডি সব
মোটামুটি বললেন তো 200টা মতো ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি। হ্যাঁ, ইনস্ট্যান্ট একসাথে 200টা পাওয়া যায় না, কিন্তু যখন যেটা, হ্যাঁ না, যখন যেটা প্রোডাকশানে রেডি থাকে তখন সেটা দেওয়া হয়।
হুম, রোজ বিক্রি হয়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে। হুম হুম, আচ্ছা, এবার একটু সামনের দিকে এগোই। মানে এই গাছগুলোরই বড় গাছ, একটু বড় গাছ দেখাচ্ছি। এটা যেমন একটা 6 ইঞ্চি পটে আছে।
এটাতে গ্রাফটিং আছে দুটো কালারে, একটা ব্লু একটা হোয়াইট।
এটা দুটো কালার।
হ্যাঁ, ব্লুটা ফোটেনি, হোয়াইটটা ফুটে।
ব্লু,
এটা ব্লু ফুল একটা আছে, হোয়াইট।
ব্লু ফুল তো দেখিনি, আছে আপনার আর?
ব্লু মতলব ওই যে ব্লুটা দেখছেন ওইটা।
ও আচ্ছা, রানী কালারের মতো যেটা,
হ্যাঁ, ওটা রানি নয়, পার্পেল যেটাকে বলে, এই যে এই ওই ভেতরে।
পার্পেল। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এখানে প্রচুর গাছ আছে। ওই অরেঞ্জটাও খুব সুন্দর লাগে।
আপনাদের এখানে আর কি ধরনের মানে বোগেনভেলিয়া ছাড়া
বাগানভেলিয়া বড় পটে আছে, আর সামনে আছে, চলুন দেখাচ্ছি। পিপারের আমার কাছে সব পাবেন, ইনডোর আছে, পরে দেখাচ্ছি আমি। এগুলো বড় গাছ, কেউ যদি বড় গাছ নিতে চায় বড় গাছও পাবে, রেডি করা গাছ আছে।
এগুলো কি বড় গাছ? আচ্ছা, কয় ইঞ্চি হবে এগুলো? তাও 14 না 18?
এগুলো 16 ইঞ্চিতে আছে।
16। আচ্ছা, এটা কি মাল্টি গ্রাফটিং?
হ্যাঁ, এরকম মাল্টি গ্রাফটিং আছে, সামনেও আছে।
এ তো গ্রাফটিং করাই আছে।
হ্যাঁ,
এগুলো বড় গাছ আছে।
এটা যেমন ট্যাংলং অরেঞ্জ, ওটা সানসেট অরেঞ্জের বড় গাছ আছে।
এটা সানসেট অরেঞ্জ।
হ্যাঁ, আর এটা আছে আপনার এই ফুলটা দেখুন,
এটা কি নাম?
এটা রেড ওয়ান্ডার,
রেড ওয়ান্ডার, সত্যি ওয়ান্ডার। এর পাতাটাও কিন্তু এরকম ইয়েলো।
ইয়েলো পাতা, পুরো আরও শীতে আরও ইয়েলো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ইয়েলোর সাথে রানী ম্যাজেন্ডা না রানী কালার, দারুণ লাগবে। আর এখানে তো আছে, এগুলো ফুল নেই, একটু বড় পটে।
ঠিক, এগুলো মাল্টি গ্রাফটিং, এগুলো সব মোটামুটি 10টা 12টা 8টা করে গ্রাফটিং আছে একটা গাছে।
ও বাবা, প্রচুর দাম হবে তাহলে, তাই না?
না, প্রচুর দাম হবে না, অবশ্যই শখের জিনিস, সবাই শখ করে নেবে, প্রচুর দাম হবে না।
মাল্টি গ্রাফটিং, হ্যাঁ হ্যাঁ, সবারই ইচ্ছা করে।
গোলাপ আছে।
এবার দেখাই কিছু শীতের ফুল গাছ। বোগেনভেলিয়াও শীতে হয়, দেখতে পেলেন। এখানে শীতের গোলাপ আছে, কিন্তু গোলাপটা আরেকটু পরে ভালো হবে। এইটা কি দাদা?
এটা হচ্ছে ব্ল্যাক টাইপ যেটা হয়, এটার নামটা এটা আমার মনে নেই, ক্যাটালগ আছে আমাদের,
মনে হয় তিলোত্তমা। তিলোত্তমা কি?
হতে পারে।
তিলোত্তমাটা অনেকটা এইরকম।
আমি আইডিগুলো অ্যাকচুয়ালি গোলাপের অতটাও মনে রাখতে পারছি।
আচ্ছা, ওই কালারটাও খুব সুন্দর, Double delight.
ডাবল ডিলাইট ওটা।
আর জুমেলিয়া নেই না?
জুমেলিয়াটা এই মুহূর্তে এখনও আসেনি, জুমেলিয়া আসবে, হ্যাঁ পাওয়া যাবে, নেক্সট জুমেলিয়া পাওয়া যাবে।
পাওয়া যাবে?
ডাচের যতগুলো ভ্যারাইটি সবই পেয়ে যাবে।
আমি তো জুমেলিয়া কবে থেকে খুঁজছি পাচ্ছি না। আর এখানে এটা কি ড্রাগন গাঁদা?
জুমেলিয়া আমার কাছে আগের বছরে ছিল। কোনটা?
এগুলো ইনকা গাঁদা।
এগুলো সব ইনকা।
আচ্ছা, বেশ বড় মাপের হয়েছে। আর ওইগুলো কি গোলাপেরই একটা ভ্যারাইটিস নাকি?
হ্যাঁ গোলাপি এগুলো, ব্লু, ওটা একটু পার্পেল টাইপের কালারটা।
ওই যে এই কালারটা দেখছি, এই কালারটা বেশ ছোট ফুল, মিনিয়েচার, তাই না? এটা এরকমই ছোট হয় না বড় হয়?
এগুলো শীতে ঠান্ডা পড়ার সাথে সাথে এগুলো আরো বড় হয়ে যাবে।
বড় হবে। কালারটা দারুণ। এই কালারটাও দেখুন, ছোট ছোট ফুল দেখছি এখন, কিন্তু কালারগুলো কিন্তু খুব মিষ্টি। আমি হাত দিয়ে দেখাচ্ছি।
একটু ঠান্ডা পড়লে গাছগুলো আরো বড় বড় ফুল হবে।
হ্যাঁ, ডিসেম্বরের দিকে এই গোলাপগুলো ভালো হবে।
হ্যাঁ ডিসেম্বরে।
সবে তো এই তো শুট বেরোচ্ছে দেখছি, এই যে শুট বেরোচ্ছে, কিন্তু এখান থেকে কিন্তু ফুল হবে সব। যদিও ছোট গাছ, গাছ যখন বড় হবে তখন বড় গাছে বেশি ফুল হবে।
এই যে ব্ল্যাক ইস টাইপের, এটা বার্ডস আসছে ব্ল্যাক টাইপের।
এটা সেই যেটা আমরা ব্ল্যাক দেখি, তাই না?
হুম হুম
মোটামুটি কি রেঞ্জে আছে গোলাপ?
গোলাপ আমরা মোটামুটি 50 টাকা বিক্রি করি।
আচ্ছা, এই অরেঞ্জটাও কিন্তু আমি নতুন দেখলাম। এই অরেঞ্জটা পিঙ্ক কালারের দেখেছি, কিন্তু এটাও ভালো কালার। গোলাপেরও কালেকশন ভালোই আছে।
এটা মন্ডেভিলা পিঙ্কটা আর রেডটা, পিঙ্ক রেড,
এই যে মন্ডেভিলার এই পিঙ্কটা দারুণ লাগছে, পিঙ্কটা।
ওই ফুলটা ভালো ফুটেছে।
এটা হ্যাঁ, মোটামুটি তিন ধরনেরই আছে, তিনটেই আপনার কাছে আছে।
হুম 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 হুম।
এই যে এইটা, আর চন্দ্রমল্লিকা 4 ইঞ্চি পটে কুড়ি চলে এসছে।
এই যে 4 ইঞ্চিতে আছে, 6 ইঞ্চিতে আছে।
আর এগুলো একটু বেশি ফুটেছে, যারা যেমন চান তারা সেভাবে নিতে পারেন। এখানে এই কুড়িগুলো ফুটতে কতদিন সময় লাগবে?
এগুলো এখনও দিন 10-15 লাগবে।
মানে ঝোপালো ভালোই হয়েছে, আর কুড়ি কাটার দরকার নেই মনে হয়। এই তো অনেকটাই ঝোপালো আছে, রেডি।
না, একদম রেডি আছে। চাইলে ফুল ছেঁটে ফেলে দিয়ে আবার তৈরি করা যেতে পারে খাবার দিয়ে।
একটু দেরি হবে আর কি ফুটতে।
হুম হুম, একটু দেরি হবে।
একটু বিভিন্ন কালারের আছে। এইটা কি শুধু পিঙ্ক না ভেতরে কোনো কালার আছে?
ওটা পিঙ্কই একটু।
মানে পুরোটা ফুটলে পুরোটা পিঙ্ক হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যেন কি জিনিয়া, মানে জিনিয়া তো, হ্যাঁ এটা স্ট্রবেরি, এটা ইয়েলো, এইগুলো ভিনকা, নয়নতারার বিভিন্ন কালার।
এটা জিনিয়া, স্ট্রবেরি আছে, জিনিয়া আছে,
আর আছে এখানে ডায়ান্থাস, ডায়ান্থাস এই এতগুলো কালার আছে।
ডায়ান্থাস।
ডায়ান্থাসগুলো এই প্যাকেটে কীরকম দাম?
এগুলো আমরা 30 টাকা করে।
30 টাকা। আর পিটুনিয়া, পিটুনিয়া তো ফুল চলে এসছে,
পেটুনিয়া 30 টাকা।
পিটুনিয়াও 30 টাকা। মোটামুটি সব কালারই তো আছে। এটা কি মিলি গাছের ডুয়ার ভ্যারাইটি, মানে একদম ছোট ছোট দেখছি কিন্তু এই গাছটা।
এটা মিলি, মিলি ড্রপ ভ্যারাইটি, একদম ছোট ছোট,
আচ্ছা, আপনার কাছে তাহলে সব সিঙ্গেল প্যাটালে, তাই তো? এই ইয়ে আর কি আসবে নতুন?
আপাতত সিঙ্গেল পেটাল আছে। হ্যাঁ আসবে শীতে এখন নতুন নতুন কালেকশান আপনি প্রতি সপ্তাহে পাবেন।
কি কি আসবে তবুও? আমি যেমন কোথাও গিয়ে অ্যাজেলিয়া বা ইয়ে পাচ্ছি না, ক্যামেলিয়া।
অ্যাজেলিয়া ক্যামেলিয়াও পেয়ে যাবেন। এই মুহূর্তে আসেনি বলে কয়েক এক সপ্তাহ ওয়েট করুন, পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন বড় গাছ চাইলে কেউ নিতে পারবে।
এটা তো একেবারে কি বলবো, এই রং নিয়ে কিছু বলার নেই, এত ফুল ফুটে আছে, মানে পাতার থেকে ফুলটাই বেশি, দারুণ লাগছে।